সিলেটের জমিনের আত্তাকওয়া মসজিদ নামক কুমোরপাড়া সিলেটের একটি জায়গা। সেই জায়গার মধ্যে আমরা দেখতে পেলাম যে ব্যাডমিন্টন এবং অন্য অন্য খেলা মসজিদের ভিতরে করতেছে। এরা কারা? এদেরকে আমরা চিহ্নিত করতে হবে। এরা এরাই যারা বর্তমান ফিতনা রটায়, ফিতনা ঘটায়, নামদারি আহলে হাদিস, লামাজাবি বিভিন্ন নামে পরিচিত সমাজের মধ্যে, এরাই এই মসজিদের মধ্যে খেলা আড্ডা করে। মসজিদের মধ্যে বিভিন্ন সময় দেখা যায় টিভি লাগায়, গান বাজনাও করে। নাউজবিল্লাহ মিন জালিক। মসজিদ এত পবিত্র স্থান, যে পবিত্র স্থান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলতেছেন সর্বপ্রথম ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বাক্কা অর্থাৎ মক্কা শরীফের মধ্যে সর্বপ্রথম বয়তুল্লাহর ঘর তৈরি করছেন ইবাদতের জন্য। অন্য জায়গার মধ্যে এসেছে সূরা জিনের মধ্যে ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। মসজিদ হলো আল্লাহর জন্য, সেই জায়গার মধ্যে আল্লাহর ইবাদত হবে, অন্য কার ইবাদত হবে না। আর তারা এই মসজিদের মধ্যে কি করতেছে? খেলার ডং তামসা করতেছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওদের বিবেক কোথায় গিয়া পৌঁছিল? ওরা মসজিদের মধ্যে খেলা করতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। তারা আবার স্লোগান দেয় কোরআন এবং সহিহ হাদিস মানে। কত বড় প্রতারক, ধোঁকাবাজ, মানুষদের ইমান আমল বরবাদ করতেছে। হাদিসের মধ্যে এসেছে কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামা হিয়া যিকরিল্লাহি ওয়াস সালাতি ওয়া কুরআন ওয়া কিরাআতিল কুরআন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মসজিদের মধ্যে আল্লাহর জিকির হবে, নমাজ হবে এবং কুরআনুল করিম তিলাওয়াত হবে। আর তারা এর বিপরীত খেলা করতেছে। অন্য হাদিসের মধ্যে এসেছে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিনাইল মাসাজিদি ফিদ দুরি ওয়ান তুনাজ্জাফা ওয়া তাইয়্যিবা। মসজিদের পাক পবিত্র রাখার আদেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিতেছেন, আর তারা মসজিদের অপবিত্র করতেছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এরকম দুকাবাজ, ফিতনাবাজ, লামাজাবি তথাকথিত আহলে হাদিস থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন, এবং তাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ রব্বুল।
দেখছি আপনি পুরা সুস্থ আদান দিচ্ছেন, পরে আমি অ্যাটাক করে গেছি।
আব্দুল সর ভাই এগিয়ে আসতেছে। মাশাআল্লাহ, কেউ কোনো কথা বলবেন না। একবারও।